আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই ও বোনেরা, ধান চাষে সার প্রয়োগ সঠিক করলে ফলন অনেক বৃদ্ধি পায়। আজ আমরা জানব ধানের জমিতে দ্বিতীয় চাপান সার প্রয়োগের সঠিক সময়, সঠিক নিয়মে ও এর উপকারিতা সম্পর্কে। সময় মতো দ্বিতীয় সার প্রয়োগ মানেই বেশি শীষ এবং বেশি ধান এবং বেশি লাভ। প্রথম ধাপ যেটি, সেটি হচ্ছে ধান গাছে বেড়ে ওঠার জন্য শুরুতে জমির প্রস্তুতের সময় বেসাল ডোজ সার দেওয়া হয়, কিন্তু শুধু সেটাই যথেষ্ট নয়। ধান যখন দ্রুত বৃদ্ধি পায় তখন গাছের পুষ্টি চাহিদা বেড়ে যায়। তাই এই সময়ে যদি সার দেওয়া না হয় তবে গাছ দুর্বল হয়ে পড়ে, পাতার রং কালচে, হালকা হলুদ এবং কটাসে হয়ে যায়, শীষ কম ধরবে এবং ফলন কমে যাবে। তাই ধানের সর্বোচ্চ ফলন পেতে অবশ্যই দ্বিতীয় চাপান সার প্রয়োগ করতে হবে। দ্বিতীয় চাপান সার অনেক মূল্যবান একটি চাপান সার। এই চাপান সারটি প্রায় কৃষক ভাইরা দেয় না, এটা আমার জানা আছে। কোনো কোনো কৃষক ভাইরা এর ফল পেয়েছে, তার জন্যই দ্বিতীয় চাপান সারটি দেয়। তো কৃষক ভাইয়েরা, দ্বিতীয় চাপান সারের সঠিক সময় কোনটি সেটি আমরা জানব। ধানের দ্বিতীয় চাপান সার সাধারণত ধান রোপণের 40 থেকে 45 দিনের মধ্যে দ্বিতীয় চাপান সারটি প্রয়োগ করা উচিত। কেউ কেউ 35 দিনেও করে, তাতে কোনো অসুবিধা হয় না। গাছের উচ্চতা প্রায় হাঁটুর সমান হলে এবং গোড়ার দিক থেকে কুশি বের হতে শুরু করলে বুঝতে হবে সার দেওয়া সঠিক সময় হয়ে গেছে। এখানে কুশি বলতে আমি বোঝাচ্ছি ধানের থোড়। ধানের থোড় আপনারা অবশ্যই বোঝেন, যখন শীষ বেরোর আগে আগালটি মোটা হয় সেটিকেই আমরা ধানের থোড় বলে থাকি। সময় মতো সার না দিলে পরে দিলেও এর কার্যকারিতা কমে যায় এবং পরে সার দিলে চাষিদের লাভের থেকে লোকসান বেশি হবে। কেমন লোকসানটি হবে সেটি আজকে আপনাদের কাছে তুলে ধরব। আপনার যখন ধানের জমিতে শীষ বের হয়ে গেছে, অর্থাৎ ধানের থোড় কাস্তর থেকে শীষ যখন বের হয়, তখন কোনো চাষি ভাইয়েরা দ্বিতীয় চাপান সার দেবেন না। কারণ যখন শীষ বেরোবে তখন যদি আপনি চাপান সার দেন তাহলে শীষ বেরোর পর যে পাশে থেকে বাঁশকাঠি নতুন হালে ছাড়তে শুরু করবে এবং আপনার শীষটি ছোট হয়ে যাবে, কোথাও শীষ উঁচু কোথাও নিচু হয়ে যাবে। এর ফলে ধানের ফলন অনেক কমে যায়। তো চাষি ভাইরা, আপনারা সঠিক সময়েই দ্বিতীয় চাপান সারটি প্রয়োগ করবেন।
এবং কি কি সার প্রয়োগ করতে হবে। চাষি ভাইরা, দ্বিতীয় চাপান সার প্রয়োগের মূলত নাইট্রোজেন এবং এমওপি। নাইট্রোজেন বলতে আমরা বুঝি ইউরিয়া আর এমওপি বলতে আমরা বুঝি পটাশ। তো সাধারণত এক বিঘা জমিতে নাইট্রোজেন অর্থাৎ ইউরিয়া 5 থেকে 6 কিলো দেবেন, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। এবং এমওপি অর্থাৎ পটাশটি আপনি 6 থেকে 7 কিলো হিসাবে ব্যবহার করতে পারেন। এবং তার সঙ্গে একটি যদি অনুখাদ্য অ্যাড করেন তাহলে আপনার গাছে, ধান গাছের যে শীষ বেরোয় সেই শীষের মধ্যে চালটি সম্পূর্ণ দানা সলিড ওজন পাবেন। সেই অনুখাদ্যটি কি? সেই অনুখাদ্যটি হচ্ছে সালফার। সালফার 80% পাওয়া যায়। এটি দুটো ফর্মে পাওয়া যায়, একটি দানা মুসুরির দানার মতো হয় আর একটি হয় গুঁড়ো, যেটি ফাঙ্গিসাইডেও একটু কাজ করে। তো এই কয়েকটি সার আপনি দিতে পারেন। এখানে মেন যে সার হচ্ছে সেটি হচ্ছে পটাশ। পটাশের কাজের ক্ষমতা অনেক বেশি। এটি আপনার গাছকে স্ট্রং, মজবুত ও শক্ত করবে, যাতে আপনি গাছের যে ঝড় ঝাঁকাস হয় সেটি থেকে রক্ষা পাবেন এবং ধানে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। একটি গাছ যদি নরম থাকে সেই গাছটিতে পোকা মাকড়ের আক্রমণ বেশি হবে এবং রোগ বালাইয়ে তাকে ঘিরে রাখবে। তো পটাশ সারটি দিলে পারে গাছটি শক্ত হবে এবং পোকামাকড়ের উপদ্রব কমে যাবে। প্রতি বিঘাতে যেগুলো আপনি, তবে জমির উর্বরতা, মাটির ধরন ও ধানের জাত অনুযায়ী সার প্রয়োগের পরিমাণ কিছুটা পরিবর্তন হতে পারে। এজন্য কৃষি ভাইরা অফিসার বা মাটির উর্বরতা পরীক্ষার ফলাফল অনুযায়ী সার ব্যবহার করলে সবচেয়ে ভালো ফলন পাওয়া যায়। তো চাষি ভাইয়েরা, সারটি আমরা কিভাবে প্রয়োগ করব বা কিভাবে প্রয়োগ করলে আপনারা সারের যতটা পরিমাণ ততটাই কাজে পাবেন। সার প্রয়োগের সময় জমিতে হালকা কাদামাটি থাকা ভালো, একেবারেই শুকনো মাটিতে সার দেওয়া উচিত নয়। আবার বেশি পানি জমে থাকলে কার্যকরিতা কমে যাবে। প্রথমে সারগুলোকে একইভাবে সমানভাবে মিশিয়ে তিনটি মিশ্রণ, নাইট্রোজেন অর্থাৎ ইউরিয়া, এমওপি অর্থাৎ পটাশ এবং সালফার, এই তিনটিকে মিশিয়ে ভালোভাবে জমিতে সমানভাবে ছিটিয়ে দিবেন এবং হালকা কাদা করে ঘেঁটে দিলে কাজের ক্ষমতাটা বেশি হয়। তবে মনে রাখবেন, একসাথে বেশি সার দিলে গাছ পুড়ে যেতে পারে এবং পাতার বিপরীত হতে পারে, অর্থাৎ পাতাটি হলুদ আরও বেশি হয়ে যেতে পারে।
পরিমাণ মতো সার দিলে আপনার গাছটি সুস্থ সবল হয়ে থাকবে। সময় মতো দ্বিতীয় চাপান সার প্রয়োগ করলে আপনি কি কি উপকারিতা পাবেন? গাছ সবল হয়, দ্রুত বৃদ্ধি পায়, পাতার রং গাঢ় সবুজ থাকে যাতে ক্লোরোফিল বেশি থাকে। গাছের পাতাতে ক্লোরোফিল যত থাকবে তত গাছটি খাবার গ্রহণ করতে পারবে এবং আপনাকে তত পরিমাণে ফলন দিবে। কৃষক ভাইরা, বেশি শীষ বেশি ধান, শীষে বেশি ধান হয়, বেশি শীষ হলে, বেশি শীষটি লম্বা হলে রোগ ও পোকামাকড়ের আক্রমণ কমে। শেষ পর্যন্ত ফলন 20 থেকে 30% পর্যন্ত বৃদ্ধি হয় আপনি দ্বিতীয় চাপান সার প্রয়োগ করলে। তাহলে কৃষক ভাই ও বোনেরা, ধানের জমিতে দ্বিতীয় চাপান সার হলো ধান চাষের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপগুলো। একটি সঠিক সময়ে সঠিক পরিমাণ সার প্রয়োগ করলে আপনার ধান হবে সবল, শীষ হবে বেশি এবং ফলন হবে দ্বিগুণ। তাই দেরি না করে আজই যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার জমিতে দ্বিতীয় চাপান সার প্রয়োগ করুন এবং সময় মতো চাপান সার প্রয়োগ করলে আপনি তো বেশি ধানের ফলন পাচ্ছেন এবং ধানটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন আপনার নেক্সট ভিডিও কোন টপিকের ওপর চাই এবং শেয়ার করবেন। আরও আপনার নতুন কৃষি তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ কৃষক ভাইরা ও বোনেরা।